পৃথিবীর মানচিত্রে এমন কিছু জায়গা আছে যেগুলোর অস্তিত্বই প্রশ্ন তুলে দেয় আমাদের জানা অজানা সব বিজ্ঞানের সামনে। এমন কিছু জায়গা যেখানে বাস্তব আর কল্পনার মধ্যের সীমারেখাটা ঝাপসা হয়ে যায়। আর ঠিক তেমনই একটি জায়গা হলো বারমুডা ট্রায়াঙ্গেল, একটা ত্রিভুজাকার সাগর অঞ্চল যার নাম শুনলেই যেন আমাদের মনে তৈরি হয় এক অদ্ভুত ভয়, কৌতূহল আর অজানা রহস্যের গভীর অনুভূতি। শত শত জাহাজ, ডজন ডজন বিমান এমনভাবে হারিয়ে গেছে যেন সাগরের গভীর কালো অন্ধকার তাদের গ্রাস করে নিয়েছে কোনো চিহ্ন না রেখেই। আজকের এই ভিডিওতে আমি আপনাকে নিয়ে যাব সেই সাগরের অদ্ভুত রহস্যের দিকে, যেখানে সময় থেমে যায়, দিকভ্রান্ত হয়ে যায় সমস্ত যন্ত্রপাতি, আর মানুষ বুঝতেই পারে না যে শক্তির মুখোমুখি তারা দাঁড়িয়ে আছে তা কি প্রকৃতির নাকি মানুষের বোঝার বাইরে কোনো অদ্ভুত শক্তির। বারমুডা ট্রায়াঙ্গেল মায়ামি, বারমুডা আর পুয়ের্তো রিকো এই তিনটি পয়েন্ট ধরেই গঠিত বিশাল এলাকা। প্রথম যখন এ অঞ্চলে জাহাজ নিখোঁজ হওয়ার ঘটনা শোনা যায় তখন অনেকে ভাবত এটা হয়তো সমুদ্রের ঝড় বা মানব ভুল। কিন্তু সময় যত এগিয়েছে ততই ঘটনাগুলো অদ্ভুত থেকে অদ্ভুততর হয়েছে। কল্পনা করুন, একটা জাহাজ হচ্ছে চারশো ফুট দীর্ঘ, তাতে আছে আধুনিক যন্ত্রপাতি, ন্যাভিগেশন সিস্টেম, রাডার, কিন্তু মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সেটি অদৃশ্য হয়ে গেল। না কোনো এসওএস সিগন্যাল, না শেষ মুহূর্তের কোনো বার্তা, না কোনো ত্রুটির প্রমাণ, যেন জাহাজটি কখনো ছিলই না। সবচেয়ে রহস্যময় ঘটনাগুলোর একটি হলো কম্পাসের হঠাৎ বিকল হয়ে যাওয়া। নাবিকেরা জানিয়েছেন, বারমুডা ট্রায়াঙ্গেলে ঢুকলেই কম্পাসের উত্তর দক্ষিণ বদলে যায়। পৃথিবীতে মাত্র দুটি জায়গায় এমন কম্পাস ট্রু নর্থ দেখায়, এর একটি হলো বারমুডা ট্রায়াঙ্গেল। এটা কি কোনো অদ্ভুত চৌম্বক শক্তির প্রভাব নাকি পৃথিবীর গভীরে থাকা কোনো শক্তির টান, বিজ্ঞান এখনো নিশ্চিত নয়। বিমান নিখোঁজ হওয়ার ঘটনাগুলো আরও বেশি রহস্যময়। উনিশশো পঁয়তাল্লিশ সালের ফ্লাইট উনিশের ঘটনা আজও ব্যাখ্যাতীত। পাঁচটি নৌবাহিনীর বোমারু বিমান প্রশিক্ষণে উঠেছিল স্বাভাবিক নিয়মে। আকাশ ছিল পরিষ্কার, আবহাওয়া স্থির, কিন্তু কিছুক্ষণের মধ্যেই পাইলটরা জানান তাদের কম্পাস কাজ করছে না। চারপাশের ঘন আলো, আর তারা বুঝতেই পারছে না কোন দিকে যাচ্ছে। শেষ রেডিও সিগন্যালে তারা বলেছিল, Everything looks strange, the ocean doesn't look normal. এরপর তারা অদৃশ্য হয়ে যায়, ঠিক সেভাবেই কোনো ধ্বংসাবশেষ ছাড়াই। আরও রহস্যময় হলো তাদের সন্ধানে পাঠানো উদ্ধারকারী বিমানটিও কয়েক মিনিটের মধ্যে হারিয়ে যায়, যেন কোনো অদৃশ্য শক্তি পুরো শিকারের পর আবার উদ্ধারকারীকেও টেনে নিল ভিতরে। বিজ্ঞানীরা বলেন, এখানে থাকতে পারে অদ্ভুত মিথেন হাইড্রেট বিস্ফোরণ, যা সেকেন্ডের মধ্যে জাহাজকে পানির তলায় টেনে নিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, তাহলে বিমানগুলো, সেগুলো তো আকাশে, কেউ ব্যাখ্যা দিতে পারেনি। কিছু লোক দাবি করেন সেখানে থাকে রোগ ওয়েব, এমন বিশাল ঢেউ যা দশ থেকে পনেরো তলা বিল্ডিং এর চেয়ে উঁচু।
কিন্তু তাও সব ব্যাখ্যা দিতে পারে না, কারণ জাহাজের রেডিও তো কাজ করার কথা, কিছু না কিছু সিগন্যাল তো আসার কথা। কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলে যেন সবকিছুই মুহূর্তের মধ্যে শূন্যতে পরিণত হয়ে যায়। আরেকটা তত্ত্ব হলো টাইম ওয়ার্প কিংবা সময়ের গর্ত। কিছু পাইলট বলেছেন তারা ট্রায়াঙ্গেলের মাঝে ঢুকেই ঘন মেঘের সুড়ঙ্গের মতো কিছুতে প্রবেশ করেছিলেন। তাদের ঘড়ির সময় থেমে গিয়েছিল কয়েক মিনিটের জন্য, অথচ বাইরে সময় কেটে গেছে অনেক বেশি। এটা কি সত্যিই সময়ের ভিন্ন স্তর, নাকি পৃথিবীর কোনো অজানা শক্তিশালী শক্তিক্ষেত্র? এলাকার গভীর সমুদ্র স্ক্যান করে বিজ্ঞানীরা পেয়েছেন অদ্ভুত আন্ডার ওয়াটার স্ট্রাকচার, যা দেখতে অনেকটাই পিরামিডের মতো। কেউ বলে এগুলো প্রাচীন কোনো সভ্যতার অবশেষ, কেউ বলে এগুলো হয়তো অন্য জগতের, যদিও এর প্রমাণ আজও নির্ভুল নয়। সবকিছু মিলিয়ে বারমুডা ট্রায়াঙ্গেল আজও পৃথিবীর সবচেয়ে অমীমাংসিত রহস্যগুলোর একটি। বিজ্ঞান কিছু ব্যাখ্যা রেখেছে, কিছু তথ্য দিয়েছে, কিন্তু এর আসল সত্য কি তা কেউ জানে না। প্রতিটি নিখোঁজ জাহাজ, প্রতিটি অদৃশ্য বিমান, প্রতিটি নাবিকের ভয় ও শেষ মুহূর্তের অসহায় বার্তা, সবই যেন একটা অদৃশ্য শক্তির দিকে ইশারা করে। তা কি প্রকৃতির কোনো শক্তি, নাকি কোনো অজানা শক্তিক্ষেত্র, নাকি সত্যিই পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা আমাদের নিয়ম বিধির বাইরে? হয়তো কোনো একদিন বিজ্ঞান এই রহস্য ভেদ করবে, হয়তো আমরা জানতে পারবো কেন বারমুডা ট্রায়াঙ্গেল এত অদ্ভুত। কিন্তু ততদিন পর্যন্ত এই জায়গাটা আমাদের মনে থাকবে এক ভয়ঙ্কর প্রশ্নচিহ্ন হয়ে। মানুষের কৌতূহল, আমাদের অজানাকে জানার ইচ্ছা, এসবই হয়তো একদিন সত্যের দরজা খুলে দেবে। কিন্তু আজও যেদিকে তাকাই শুধু রহস্য আর গভীর সীমাহীন নীরবতা। এটাই বারমুডা ট্রায়াঙ্গেল, এক অঞ্চল যার ভেতর ঢুকলে মানুষ আর ফিরে আসে না, ফিরে আসে শুধু কিংবদন্তি। ধন্যবাদ বন্ধুরা।